আচ্ছা চাচি, ভালো থাকবেন, আসি, আসসালামু আলাইকুম।
পীরগাছা গ্রামের এক চাচি আপন মনে মূলার ক্ষেত থেকে সতেজ মূলা তুলছেন। তার পরনে একটুখানি ময়লা শাড়ি, মাথায় আঁচল টেনে বাঁধা। শীতের দুপুরে কোমল রোদ মূলার পাতায় লেগে চিকচিক করছে, আর ঠান্ডা হাওয়ার মাঝে চাচির কষে ধরা হাত দ্রুত তোলার কাজে ব্যস্ত। আমি কাছে গিয়ে মজা করেই বললাম, চাচি, এত সুন্দর মূলা তুলছেন, আমাদেরও কিন্তু ভাত খাওয়াতে হবে। চাচি এক পলকে আমার দিকে তাকিয়ে হাসলেন। সেই হাসির মধ্যে যেন এক গভীর আন্তরিকতা আর মমতার ছাপ। চিরচেনা গ্রামীণ সহজ সরল হাসি, যেখানে লুকিয়ে থাকে ভালোবাসা আর আন্তরিকতা। গ্রামের মানুষদের এই সহজ সরলতা আর ভালোবাসা সত্যি মনকে ছুঁয়ে যায়। তারা সবকিছু নিজের মনে করে ভাগ করে দিতে জানে। শীতের দুপুরে মূলার সবুজ ক্ষেত আর চাচির স্নেহমাখা কথা সবকিছু মিলে যেন এক অনাবিল প্রশান্তির ছবি।